আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গাজরের খিরসা পুড়ে ভরা পাটিসাপটা। তো আমার জীবনে যতগুলো পাটিসাপটা পিঠা বানিয়েছি সবচেয়ে মজাদার এবং বেস্ট পাটিসাপটা হচ্ছে এই গাজরের পাটিসাপটা। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখন আমি পাটিসাপটার জন্য ভিতরের ফুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গাজর। এই গাজরের খোসাটাকে আমি পেলে দিয়ে তারপর একটি সবজি কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে গাজরটাকে ঘিয়ের সাথে একটু ভেজে নিচ্ছি। গাজরটাকে এভাবে ঘিয়ের সাথে ভেজে নেওয়ার কারণ হচ্ছে এই গাজরের যে একটি কাঁচা গন্ধ আছে, ঘিয়ের সাথে ভেজে নিলে এটা সরে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ ঘন দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ দুধকে জাল করে আধা কাপ করে নিয়েছি। এভাবে মিশিয়ে নিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে এটাকে আমি রান্না করেছি আট মিনিটের মতো। আট মিনিট পরে দেখতে পাচ্ছেন গাজরটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম একটু মাখা মাখা থাকতে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ড করে নেব। এখানে দুধটাকে একেবারে শুকিয়ে ফেলা যাবে না, এরকম একটু মাখা মাখা থাকতে নামিয়ে নিতে হবে। এবার একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। তো এটা কিন্তু একেবারে ফ্রেশ চাউলের গুঁড়া, আপনারা চাইলে এখানে শুকনো চাউলের গুঁড়া দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করে নিতে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ লবণ। এবার নেড়ে চেড়ে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যেই গাজরটাকে আমরা রান্না করেছিলাম ওটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে পৌনে এক কাপ পরিমাণ ব্লেন্ড করা গাজরের পিউরি হয়েছে। দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এভাবে নেড়ে চেড়ে ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি আরও এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা একেবারে কুসুম গরম হতে হবে, খুব বেশি একটা পানিটাকে গরম করে ব্যাটারটা তৈরি করা যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু একেবারে লেতলেতে হয়ে যাবে। তো এই ব্যাটারটি তৈরি করে নিতে আমার এখানে পৌনে এক কাপ পরিমাণ গাজরের পিউরি আর দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। তো এটাকে কিন্তু খুব বেশি একটা ফেটানোর দরকার নেই, এভাবে একটু মিলেমিশে নিলে হবে। আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে।
এখন আমি পাটিসাপটা পিঠার জন্য একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এবার তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তো এটাকে এমনভাবে গুলিয়ে নিতে হবে যেন এটার মধ্যে কোনো রকম দানা বেঁধে না থাকে। এখন আমি পাটিসাপটা পিঠার জন্য ভিতরের ফুর তৈরি করে নিচ্ছি। একটি পাত্রে আধা লিটার পরিমাণ তরল দুধ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে একটি মাত্র বলক তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ চিনি, দুটি দিয়ে দিচ্ছি সবুজ এলাচ। তো এখন নেড়ে চেড়ে এই গুঁড়ো দুধটাকে তরল দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুই চিমটি পরিমাণ লবণ। তো নেড়ে চেড়ে এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা কাপ পরিমাণ কোরানো গাজর। গাজরটাকে দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিয়েছি দুধটাকে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে নেওয়া সেই মিশ্রণটাকে। মিশ্রণটাকে দেওয়ার পর এভাবে অনবরত নেড়ে চেড়ে ফুল রান্না করে নিচ্ছি। তো এই নাড়াটা কিন্তু থামা যাবে না, আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই ফুল রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন এটা এরকম একটু ঘন হয়ে আসবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো নাড়তে নাড়তে একসময় দেখবেন যে এটা এরকম একটু হালুয়ার মতো হয়ে আসবে। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি পাটিসাপটা পিঠার শেপগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ব্যাটার দিয়ে চুলার আঁচটা একবারে লোতে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটির মতো আকার দিয়ে দিচ্ছি। তো আগেই কিন্তু আমি কড়াইটাকে ব্রাশ করে নিয়েছি তেল দিয়ে, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এবার একটি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এক মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিলাম। এখন এই এক সাইড থেকে ফুর আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কতটুকু ফুর খেতে পছন্দ করেন আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারবেন। এখন এক সাইড থেকে এভাবে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা ঠিকঠাকভাবে তৈরি করতে চাইলে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তারপর আস্তে করে হালকা হাতে এভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে এক থেকে দুই মিনিটের মতো এটাকে ভেজে নিচ্ছি। তারপর এটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো পাটিসাপটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটার প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনাদের পাটিসাপটা পিঠাগুলো হবে ঠিক এরকমই মসৃণ। তো দেখতে পাচ্ছেন একইভাবে সবগুলো পাটিসাপটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই গাজরের পাটিসাপটা পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে।
প্রিয় দর্শক, এভাবে একবার হলেও গাজর দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এভাবে পাটিসাপটা পিঠা একবার বানালে আপনারা সারা জীবন এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।